ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে নাইনটি ওয়ান, একানব্বই, তার মানে রেটিংটা খুবই হাই। এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারলে ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক হবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদেরকে আজকের ভিডিওতে আমি আবারও Freelancer Baten আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে যে আপনার ডুফলো ব্যাকলিংক। তো ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটিতে ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। এই ওয়েবসাইটটা আপনারা নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা সমস্যা নাই, কারণ আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটটির রেটিংটা কিন্তু খুবই হাই। আমি যদি আপনাদেরকে দেখাই, তো আমি আরেকটি সাইডে চলে আসলাম, এসে আপনাদেরকে দেখাচ্ছি যে রেটিংটা কত আছে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে নাইনটি ওয়ান, একানব্বই, তার মানে রেটিংটা খুবই হাই। এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারলে ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক হবে। আপনার ওয়েবসাইট যদি গুগলে র্যাঙ্ক হয় তাহলে এই একটি ব্যাকলিংক অনেক ভূমিকা রাখতে পারে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে রেটিংটা দেখাইলাম। তো ভিউয়ার্স, আপনারা ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে দিব, আপনারা এখান থেকে ব্যাকলিংক ক্রিয়েট করে নেবেন। এখন ভিউয়ার্স, আপনারা আমি আমি যে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি সেটা আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি এই যে প্রোফাইলে যাচ্ছি। এই যে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলটা এখানে মাই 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 প্রোফাইল এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এইখানে, এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট অ্যান্ড সোশ্যাল মিডিয়া, তো এখানে আমার ওয়েবসাইটে দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেকেন্ডের মধ্যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স এটা যদি আমি ইন্সপেকশন করি, আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে Freelancer Baten dot com, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নেই। আপনারা জানেন যে এখানে নো ফলো ট্যাগ লেখা থাকে সেটা হচ্ছে নো ফলো লিঙ্ক। তো আর যেখানে কোনো ট্যাগ লেখা থাকে না, নো ফলো লেখা থাকে না, তখন সেটা ধরে নিতে হবে যে এটা do follow. তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এসইও রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।